সবাই কেমন আছেন? টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে আমরা কই যাচ্ছি। Yes, we are going to service our bike. The bike আমার দেখা বেস্ট সার্ভিস। আমাদের এখান থেকে উঠতে হবে, বামে একটা কাটা আছে, হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে the Yamaha the bike. ভাই আমি ইন্ডিকেটর দিয়ে দিয়েছি, স্লো হবে। We are going now. We are arrived at our center. এখন আমাদের বাইকটা জমা দিব, তোমাদের সাথে বাইক জমা দেওয়ার পরে কথা হচ্ছে, কেমন?
এই যে আমাদের সানি ভাই বাইক নিয়ে চলে আসছে, হিরোর মতন এন্ট্রি। হ্যালো বলতে হচ্ছে বাইক র্যাম্পে উঠবে এখন। আপনারা দেখেন খালি অনেক নয়েজ, কথা আশা করি স্পষ্ট তেমন একটা আসতেছে না। যাক ভাই সার্ভিস করুক। এখন হচ্ছে বাইকে ফ্রেশ, কি পরিমাণ ধুলাবালি জমছে গাইস দেখছেন। চেইন স্প্রকেট খোলা হয়েছে, দেখ কি পরিমাণ ময়লা জমছে। অবশ্যই যে যারা ভাবেন যে ফ্রি সার্ভিস মানে যে কাজ নাই, সানি ভাই ফ্রি সার্ভিস মানে ভাই কত কাজ ভাই, এর হিসাব আছে কোনো? অনেকে বলে যে ফ্রি সার্ভিস মানে নাকি কাজ নাই, জাস্ট খালি নাকি হাওয়া মেরে দিয়ে দেয়। আসলে কি এরকম কিছু ভাই?
না, এটা তো ভুল ধারণা।
আপনি হুম
বাইকের এ টু জেড চেক করা হয়,
সবাই তো মনে করে ভাই খালি হাওয়া মেরে নাকি দিয়ে দেন, সবাই অনেকজনে কমেন্ট করে ভাই।
এটা মানুষের ভুল ধারণা।
এই যে আপনারা জাস্ট একটু দেখেন গাড়িটা কত কিছু খোলা হয়েছে, যে যদি হাওয়া মারে লাগতো বাইক কি এত কিছু খোলে ভাই। এই দেখেন স্পকেট হতে শুরু করে গ্রিজিং, তারপরে নানান কিছু করা হবে। আর জাস্ট যদি দেখেন ব্লগ যদি সম্পূর্ণ দেখেন তাহলে ধারণা পাবেন কি ভাই। ভিডিও যদি স্কিপ করে দেখেন তাহলে তো কইবেন যে হাওয়া মেরে দিয়ে দিচ্ছে কি ভাই, এই অবস্থা। যাক, আর আমরা সবাই ওয়ার্সের মেম্বার বেশিরভাগই। তো এই যে the bike world হচ্ছে হচ্ছে Keraniganj এ, হচ্ছে কদমতলি, কদমতলি দিয়ে এই পাশে রাস্তাটা, বাম পাশে যে রোডটা গেছে বা ডান দিকে যে রোডটা গেছে Dhaka Nawabganj road. The best servicing center I ever seen. ভাই সার্ভিস করুক, বাইকে ডিস্টার্ব করতেছি, তোমরা মিউজিক ভিডিও এনজয় করো। এই যাক, বাইককে এখন ল্যাপটপের সাথে কানেক্ট করা হয়েছে। সানি ভাই, এই প্রজেক্টের নামটা কিভাবে যেটা করলেন এখন? ওয়াইডিটি।
Yamaha diagnostic
ও যাক, এই যে এই সার্ভিসগুলো, এগুলো কিন্তু বাইরে পাবেন না, এগুলো হচ্ছে পেড সার্ভিস, এগুলো ফ্রি করে দিতেছে। আর মানুষে বলে কি ভাই এগুলো নাকি করেনি না, দেখেন আর অবস্থা। যাক, এই যে দেখেন, এই যে এইটার মধ্যে সম্পূর্ণ বাইকের ট্রিপল ট্রিপল সবকিছু বের হয়ে যাবে।
একটা চেক আপ হয়।
এই অবস্থা। আপনারা দেখেন, আপনাদের সামনে আমি একটু বারবার উপস্থাপন তো করতেই আছি। এখন হচ্ছে যে লুজ টাইট দেওয়া হচ্ছে, এগুলো ফ্রি করতেছে মূলত। এই বিষয়টা হচ্ছে এরকম। হচ্ছে বাইক ফিটিংস, তারপরে বাইকের মোবিলটা চেঞ্জ করবো, তারপরে কাজ শেষ ভাই। এই আবার একটা মোবিল, একটা অয়েল ফিল্টার আবার চেঞ্জ করুম এখন। এই যে খুলবো, তো এই অবস্থা। এই যে অয়েল ফিল্টার, এর আগে মনে হয় এটার দামটা মেনশন করা হয়নি। আর হচ্ছে yamaha লুপের এটা ইউজ করি, টেন ডাব্লিউ ফোরটি। কালার দেখেন ভাই, মাত্র পাঁচশো কিলো চালাইছে, এখনো নিউ। অবশ্য দুই হাজার পর্যন্ত ভাই চারটা মোবিল চেঞ্জ করতে হয় না সানি ভাই? দুই হাজার পর্যন্ত চারটা মোবিল চেঞ্জ করবেন আপনারা। ফার্স্ট এটা ডিপ করবো। এটার অবস্থা দেখেন, আর ওই রাখা এটার অবস্থা দেখেন কি অবস্থা। মানে এই যে ইঞ্জিনের ভিতরে যে ময়লাগুলা, এগুলা কাটা কাটা বের হইতেছে। এই যে নিউ মোবিল একবার ইনটেক।
I'm cold-hearted, but I'm just getting started. Got my eyes on the target. No, no. You're the better ones, you kingdom come.
যাক, তো গাইস বাইকের সার্ভিসিং কমপ্লিট। তো হ্যালো বাইক ওয়াশের পর, আর বাইকে একটা গ্রাফিক্স করাইছিলাম, অবশ্যই এটা আপলোড দেওয়া হয়নি। আর এই হচ্ছে the bike, এখানে অবশ্য অনেক গাড়ি আছে দেখতে পাচ্ছ। বাইকের সার্ভিস ডান, বাইকের সাউন্ডটা খুব মিষ্টি হয়ে গেছে। তো অবশ্য কথা বাড়াবো না, আজকের মতন ব্লগ এখানেই শেষ করবো। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে।